আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাট হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আছি আমরা মঙ্গলবারের হাটে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দেখাবো মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু, দরদাম জানাবো সাত মাইল হাট থেকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কেমন টাকা দাম চাচ্ছে সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। এখানে হাটের হাসিল গরু প্রতি এক হাজার টাকা, কারো যদি কাট করা থাকে তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা নিয়ে থাকে। তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানাই। ভাইজান ভালো আছেন? ভাই কতগুলো নাচছেন গরু?
হ্যাঁ ভাইয়া ভালো আছে। গরু আটটা নিয়ে আসছে ভাইয়া, খুব ভালো না ভাইয়া, মিডিয়াম।
আটটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? মিডিয়াম। আচ্ছা আচ্ছা, তো এই যে একটা আর আর একটা, দুইটা, এই দুইটা কি জাতের গরু?
আর এক এ দুটা দেশি গরু
দেশি গরু। শুনলেন দর্শক বন্ধুরা, আর একটা কই? ওই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, আর বাদ বাকিগুলো বেশি আছে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান। আর এই যে দুইটা,
দেশি।
মোট কয়টা নেসছিলেন?
আটটা নিয়ে আসছিলাম, পাঁচটা বেচছি আর তিনটা আছে।
আটটা, পাঁচটা বিক্রি করছেন। প্রথমটা তিনটা আছে, প্রথমটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর হাজার,
বাহাত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। আর যদি দেখায়, আর এই যে লালটা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর। জোড়া কত বিক্রি করবেন?
জোড়া নিয়ে আছে একশো চল্লিশের বেশি লাগবে।
জোড়া এক লাখ চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু নিয়ে আছে বললো এক লাখ চল্লিশ হাজার টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে ওইটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, বিক্রি
পঁয়ত্রিশ।
মানে এক পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা, দেখাবো আরো কিছু গরুর দাম জানাবো। চাচা এটা কত চাচা?
এটা চাচ্ছে আশি চাচা।
আশি হাজার চাওয়া।
হ্যাঁ
শুনলেন, আশি হাজার চাচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, এটা কি জাতের গরু?
বাবু, অত বুঝিনি আমি কি জাতের।
মানে কিনে আসছেন তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হাজার টাকা হলে হবে। শুনলেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো মাঝারি সাইজের গরুর দরদাম। গরুর কিন্তু কিনা বেচা চলছে। ভালো আছেন চাচা? কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ছিয়াত্তর।
ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। এটা কি জাতের গরু?
এটা ওই কুরাস।
কুরাস। শুনলেন, কুরাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায়, দাঁত হয়নি তো নাকি?
না না, দাস
কতগুলো নেসছেন গরু?
এই একটাই।
একটাই। কত বিক্রি করবেন?
এখন সত্তর বাহাত্তর হলে হবে।
আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর হাজার টাকা হলে হবে। শুনলেন ভাই, এটা কত ভাই চাওয়া?
ভাই এটা মাত্র নেওয়ানি পঁয়ষট্টি হাজার ভাই, মাত্র চিপ রেট।
মাত্র পঁয়ষট্টি।
দাম চাই দিলাম বাহাত্তর, এখন পঁয়ষট্টি হলেই বেশি যাবো, এক হাজার কম হলেও যাবো,
আর শুনলেন দর্শক বন্ধুরা, চাচ্ছে বাহাত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি হবে,
চৌষট্টি হলেও বেশি দেবো।
চৌষট্টি হলেও দিয়ে দেবো।
চৌষট্টি হলেও দিবেন। ষাটে হয় না ভাই?
না
ষাটের উপরে দেওয়া লাগবে।
এক টাকা উপরে কিলো যাওয়া লাগবে ধরেন, তাই তাও দিয়ে যাবো।
তাহলে কত, একষট্টি ধরেন। তাই মানে যখন টাকা দেয় দরদাম হয় তখন আসলে আরো কম হয়। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে মাঝারি সাইজের গরুগুলো। সামনে বেশ ভালো আর একটা গরু। এটা কত ভাই চাওয়া?
চাওয়ার দাম ছিয়াশি ভাই।
চাওয়া দাম ছিয়াশি। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি। শুনলেন, কত বিক্রি করবেন?
ওই আশি বিরাশি।
আশি বিরাশি হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে গরুটা যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছে, দরদাম করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি।